বিশ্বনাথে ষাড় কমিটির সদস্যদের বৈঠক অনুষ্ঠিত। সোমবার তেরো মে দুপুরে সিলেটের বিশ্বনাথ উপজেলায় দৌলতপুর ইউনিয়নের সাবেক মেম্বার ষাড় কমিটির সাধারণ সম্পাদক মখসির আলীর বাড়িতে সাত থানার ষাড় কমিটির সদস্যদেরকে নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ টুনু মিয়া, মোহাম্মদ আবুল মিয়া ও মোহাম্মদ মান্নান মিয়ার অর্থায়নে এবং সাংগঠনিক সম্পাদক মখসির আলীর সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশ্বনাথ থানার সভাপতি মোহাম্মদ মোশাহিদ মিয়া। সাধারণ সম্পাদক কুতুব মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন জগন্নাথপুর থানার সভাপতি নজির মিয়া, ছাতক থানার সভাপতি আব্দুল নূর মেম্বার, জালালাবাদ থানার সভাপতি মোহাম্মদ জলিল মিয়া, সদর থানার মইনুল মিয়া প্রমুখ। এরপর উন্মুক্ত আলোচনা সভায় বিভিন্ন বিষয় নিয়ে চুলছেড়া বিশ্লেষণ করা হয়। এ সময় বৈঠকে উপস্থিত ছিলেন সৈয়দপুরের রাজন মিয়া, সাহারপাড়ার সুলতান কামালি, ছাতক থানার শ্যামনগরের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাবুল মিয়া, জালালাবাদ থানার কাবুল মিয়া, বদর মিয়া, জগন্নাথপুর থানার সুমন মিয়া, সদস্য আফসর মিয়া, তুহিন মিয়া, কবির মিয়া, ইরন মিয়া, লহরী গ্রামের আফসর মিয়া সহ অনেকেই। বৈঠকে বিশ্বনাথ থানা কমিটির পরিচিতি তুলে ধরেন সাংগঠনিক সম্পাদক মখসির আলী।
আমরা আজকে যে বিশ্বনাথ থানার কমিটি সভাপতি পদে যে সাবেক মোশাহিদ সাহেব তাইন সভাপতি এবং সেক্রেটারি যেমন সাবেক কাদির মেম্বার সাহেবর ফুয়া কুতুব সেক্রেটারি, আর সাংগঠনিক আমি নিজে মুখসির, হয়তো আগে আসলাম সাবেক, এখন খালি এই আমরা আরও আসেন অনেকজন আমরা কমিটি। অর্থ হইল গিয়া এই যে বারো থানারে আমরা অবগত করলাম যে আমরা বিশ্বনাথ থানাত কমিটি আছে, সাবেক সভাপতিও আছেন, সাংগঠনিকও আছেন, সেক্রেটারিও আছেন। তো আমরা এই বারো থানারে অবগত করতে গিয়ে আমরা এই বাইয়া ফিরে জমায়েত করছি। আজকে যে যে থানা থাকি আইসেন, আমার ছাতক থানা থাকি আব্দুল মামু, জগন্নাথপুর থানা থাকি আমার নজির ভাই এবং জ থাকি সদর থাকি আইসেন মইনুল, জালালাবাদ থাকি আইসেন আমার কাবুল বদর ভাই, আরও বিভিন্ন থানার মানুষ আইসেন, বালাগঞ্জিও আছেন, দক্ষিণ সুরমাও আছেন। তো ধন্যবাদ সবাইরে। আমরা থানা সভাপতি সেক্রেটারি আমরা আছি, আপনারা জানাইয়া দিলাম। যদি আমরা কোনো দিন আমরা এই বাইয়া একত্রিত মাইর করাইতে হয়তো আমরা অসুবিধা হইতে আমরা সভাপতির কাছে আমরা দাওয়াত দিব। আমরা সাবেক সভাপতি মশাই হিসাব আসেন, সেক্রেটারি কুতুব আসেন এবং আমি আছি। যে তারার অর্থায়নে এই তারার জয় সহযোগিতায় আজকে যেটা করছি আমি ধন্যবাদ জানাই তারারে। আর অত্যন্ত আমরা বিগত দিনও কইরে আইছি তারার অর্থায়নে, যেমন আমার প্রবাসী টুনু বেটা, আবুল বেটা, মন্নান ভাই আরও আসেন সহযোগিতা, এরারে আমি ধন্যবাদ জানাই।
অনুষ্ঠানে সভাপতির সমাপনী বক্তব্য রাখেন মোহাম্মদ মোশাহিদ মিয়া। তিনি তার বক্তব্যে বলেন,
এখানেও আমরা আজকের বারো থানা নাই, সিলেট বিভাগের চোদ্দোটা থানা, চোদ্দোটা থানার মাঝে আজকে কেন আইসেন আমি দেখি আর যে সুনামগঞ্জর আছেন, সুনামগঞ্জ আছেন না নি, ছাতক আছেন, জালালাবাদ আছেন, এর বাদে আমরা বিশ্বনাথেরও আছেন, সকল নাই অর্ধেক জগন্নাথপুরী আছেন, আর জৈন্তারও মানুষ আইতে আছেন, আইতে পারছেন না। আমরা গোলাপগঞ্জেরও ফুতুলবাই লাগাইয়া আমরা একটা কমিটি আছে, যেমন পড়লা ফার্স্ট ছয় থানায় সদরীয় আছেন। এই ছয় থানায় আমরা মিটিংটা করছি, আমরা দুইটা গ্রুপ থাকায় যে আমরা ও ছয় থানায় আমরা মিলিয়া মাইর করাইয়া আইছি বা ওখানেও করাইতাম, কমিটিটা ভাঙ্গ হয়ে গেছিল বিশ্বনাথ। এই কমিটি ভাঙ্গার উদ্দেশ্যে আজকের মিটিংটা হয়েছে যে হয় মাসে দায় দাও দিতে জানে না যে আমরা তো নিয়ম হইল গিয়া যে থানা ব্যক্তি এক সেক্রেটারি ও সভাপতির কাছে দাওয়াত দিলাইলে আমরা থানা ব্যক্তি দাওয়াতটা পাইলাই, এখানেও আমরা বাইর করাইতে হইলে দরবার লাগতে হইলে এরারও আমরা উপস্থিত সময় ধরি ও থানার অমুক কাউকা। আজকের যে বৈঠকটা মখসিরে ডাকছে, ইগুর মেইন উদ্দেশ্য হইল গিয়া ডাকার আমার টুনু ভাই প্রবাসী বাড়ি হইল বিবিধ হইল জ্বর সদর থানার, আর আবুল মিয়ার হইল গিয়া আশকুরি সুনামগঞ্জ থানার, আয়ের বাদ বাকিও আছেন, আমার সৈয়দপুরিও আছেন, এখানেও এই নাম ফুয়ার নাম কি তাও রাজনেরা আছেন, আমরা বিশ্বনাথেরও আছেন, আরও কিছু মানুষ ওগুলোর নাম কইবার সময় যার। আমি চাইলাম কথা খান যে বাইয়া আমরা বা চোদ্দ থানার বারো থানার আছে, এখনও যে কোনো বাইয়াফে চাইন যে মিল দিতা আমার বাধা নাই, আমি দয়া করে কইমু যে ও বাইয়া মিললা মাইটা করাও কোয়া। আর এখনোর প্রতীক আমরা যেমন হিংসা বসুমতী হইয়া ফিল্ড ভাঙ্গাইতাম না, আঘাত দিতাম না বাইয়াফরে, তার সুন্দর তার করতে দিতাম, অনুরোধ করলাম। আর আরোটা জিনিস আপনার কইরাম যে মন্নার ভাইও নি, মন্নার ভাইও আছেন, সকলের নাম কইতাম না, আপনারা বেজার হইবা না যে সকলের নাম কইতাম পারেন না, আমার স্মরণ থাকেন না। তেও আমরা ও কথা লাগি আজকে মখসিরে ডাক হয়েছে যে আমরার যেন একটা বিশ্বনাথ থানার কমিটি ভাঙ্গায় যে আমরা দিক নির্দিষ্টটার পাওয়া লাগি কমিটিটা নয়াভাবে করি আজকে ঘোষণা দিব, আমরা ওভাবে কথায় চলতাম। আর বাকি দৃষ্টি যারা আসেন তারারও আমরা জানাই দিলাম, তারা তো জানছেন অন্য তো লগে লগে খবরটা যায় কি ফেসবুকে চাই দেন যে বা কমিটি নাই, হৌ দল নাই, ওটা নাই, এরাও তারা অবগত হোকা। আর আমরা বর্তমানে যারা আছি আমরা অনুরোধ করলাম করে দিই পনেরো থেকে ষোলো বছর আগে আমরা কইছিলাম প্রত্যেকরে যে আমরা থানা মিলে যদি এক পাইয়া যাইকে বাড়িতে থানা যদি মিল দিলে আমরা মানি। ওখানকো আমরা গত বছর যে একটা বছরের একটা ঘটনায় যে জালালাবাদর যেটা ঘটনা হয় তারা আমরা লাগি বাদ হয়েছে না, আমরা লোকের তাকায় তাকায় আমরা অনেক কইমু যে আমরা দলের যদি কেউ আইতা হইন আইন তাহলে আমরা যে বেল্টর ছয় থানা আছে ছয় থানার ভাই আমরা অবগত করে বৈঠকের মাধ্যমে আইতা বাড়িয়া যাইতে হইলে আমরা ছয় থানার ভাই আমরা যে থানার ভাই তাই কৌকা আমরা যদি পারি তার পাও ধরি আতো ধরিও দেবো চেষ্টা করি আমরা সমাধান নিতাম পারি। ও উদ্দেশ্যের আজকের বৈঠক। এর বাদেও যদি বলতে আল্লাহ সে মাফ দিবা। আর আমার অনুরোধ থাকবো দেশ বিদেশের যারা ভাইয়া ভাজন বিশাল সারের মালিক উপস্থিত বা বিদেশ যারা যে যদি পারো কথা করুক আমার বাধা নিয়ে দরকার হয় আমরাও চেষ্টা করবো যে মিলিয়া চলুকা, হিংসা ছাড়ি মিলিমিশি চলি।